I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it. I got facts over facts over tracks, this and that, spitting slow, spitting fast. I could roast, I could gas, think I'm okay at last, but I don't know if that can erase all the past and the pettiness, a reflection of the emptiness. Hilarious, you think you're worth my time, you're delirious, mysterious, because you hide behind a fake exterior. Inferior, you know I'll always be a bit superior. Get off of me, this ain't no humble brag. I want you to hear words, you can say them back. I want you to feel free from the chains at last and to
নমস্কার বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি আমার বাড়ির থেকে। আর আমার বাড়িতেই দেখো, মানে আজকে শনিবার, কাম কাজ নাই, অনেকটাই মানে দিনটা অনেকটাই বেশ ভালো। তা আজকে দেখো আমি বাড়িতে এখন এমনি বেকার বসে আছি। তা বসে থাকার অবস্থায় আমার যে বাড়ির যে চতুর চতুর্দিকটা, বাড়ির পিছন সাইডটা বা এই জায়গায় দেখো, এই যে এখানে কি সুন্দর একটা গাছ আছে, নারকেলের গাছ, অনেকটাই সুন্দর, বেশ অনেকটাই সুন্দর এই নারকেলের গাছ। নারকেলের গাছটাতে আজ থেকে হয়তো মোটামুটি বন্ধুরা এই গাছটি ধরো তার ছয় থেকে সাত বছর আগে এটা মানে এখানে গাড়া হয়েছে। এখনো কিন্তু নারকেল এখনো ধরে নাই, কিন্তু ধরবে। দেখো এই যে নারকেলের এখন ফুল আসতেছে, নারকেল ধরবে ধরাটা। আর পাশাপাশি এই যে আমি এখন এরকম একটা জায়গায় আছি, জায়গাটা বেশ নিরিবিলি পরিবেশ, খুবই সুন্দর। আর দেখো এই যে মা এই যে গরুর দুধ যে হয় দুধ ছেঁকতেছে, আমাদের ঘরোয়া কথায় গাই বানানো কাজ এটা। সেটাই এরকম একটা জায়গাতেই আজকে আমি অবস্থান করছি, তোমাদেরকে দেখাবো। আরো হয়তো বিভিন্ন জায়গায় আমি বর্তমান যাইতে পারতাছি না, কারণ সময়টা মেকআপ করার পাইতেছি না, কাম কাজ করতে লাগে বাড়িতে, সেই হিসাবে সেরকম ভিডিও করা হয় না। আর আমার এই বাড়িতে দেখো পরিবেশটা বেশ অনেকটাই নিরিবিলি, অনেকটাই সুন্দর। তার মাঝখানে দেখো এই যে অনেক সুন্দর সুন্দর কলার গাছ আছে এখানে। দেখো এই যে কলা একটা ধরছে, ধরাটা তোমাদেরকে দেখাইতেছি। এই যে দেখতেছো এখন এটা অনেক সুন্দর একটা কলার বাগান আমাদের বাড়ির সাথে। এই যে কলার বাগানটা বেশ অনেকটাই ভালো। আর পাশাপাশি দেখো এখন কিন্তু সময়টা চলে আসছে, এখন নভেম্বর মাস, নভেম্বর মাসের আজকে সাত তারিখ, সাত তারিখ এরকমই হবে। তাই নভেম্বর মাসে কিন্তু মোটামুটি একটু ঠান্ডার ঠান্ডার আবহাওয়া চলে আসে, যেটা মানে সহজ কথায় বললে কি সময়টা এখন ঠান্ডার সময় বলা যায়। দেখো আর দিনের বেলা একটু রৌদ্র প্রখর তাপ, উত্তাপ, প্রখর উত্তাপ, তার মাঝখানেই পরিবেশটা দেখো, এই যে পরিবেশটা বেশ অনেকটাই সুন্দর এবং আকর্ষণীয় পরিবেশ। আসল কথা কি, আমি এদিক সেদিক যাওয়ার কটা দিন থেকে সময় পাইতেছি না। দেখো এই যে মেঘলা আকাশ, আকাশে সেরকম মেঘ নাই, মানে মেঘগুলো এত সুন্দর দেখা যাইতেছে যে বলার মতোই না, অনেকটাই সুন্দর। আর এই যে দেখো বিশেষ করে কি এটা হলো আমাদের ক্ষেতের যে আলু গাড়ছে, আলু গাড়ার আবাদগুলা দেখো, এই যে আলু গাড়ার সময় এখন আলুগুলা গাড়ছে। এই যে দেখো আলুর গাছগুলা এখন এখনো ছোট ছোট গাছ, বেশ অনেকটাই ছোট, এখনো বড় হয় নাই। কিছুক্ষণ আগে, কিছুক্ষণ সময় আগে কিন্তু এই গাছগুলা মানে কিছু ছাগলে আইসা গাছগুলা কিছু খা মানে খাওয়া শুরু করে দিছিল। আমরা আইসা ছাগলগুলো অল্প খেদাখেদি করে দিলাম আর কি, দাবড়াই দিলাম। দেওয়ার পরে দেখো এই যে এই যে সাইডটা কিন্তু আমাদের মোলা গাড়ছে অল্প, মোটামুটি দশ হাত জায়গা মতো মোলা গাড়ছে। আর এখানে উম বিশ পঁচিশ হাত জায়গা আলু গাড়ছে। বেশ অনেকটাই সুন্দর, অনেকটা সুন্দর পরিবেশ। আর এই যে দেখো এই যে এখানে যে কলার কলার বাগান, আর পরিবেশটা দেখো না আজকার আজকার পরিবেশটা বেশ অনেকটা অন্যরকম দেখা যাইতেছে। রৌদ্র তাপ আছে, উত্তাপ, অনেকটাই সুন্দর, অনেকটাই নিরিবিলি পরিবেশ। তার মাঝখানেই দেখো আজকে ভিডিও করতেছি, দেখো এই যে সুন্দর গাছগুলাতে কলা ধরে রয়েছে, কলা গাছগুলা এপাশ ওপাশ করে তারা ঠিকন দিয়ে রাখছে। আমার বাড়ির কলা গাছ এগুলা।
প্রকৃতিটা বেশ অনেকটাই সুন্দর। দেখো এই যে, আর জায়গাটা অনেকটাই ভালো লাগে, পরিবেশটা মনোরম পরিবেশ, একদম দৃশ্যটা অনেকটাই ভালো। মূলা গাছে দেখো এই যে মূলাগুলা এখানে হয়েছে, ছোট ছোট আকারের মূলা, ছোট ছোট আকারের মূলা। মূলাগুলো তো বড় হয় না, কিন্তু আর একটু বড় হলে কিন্তু মূলাগুলো আমরা খাবার জন্য উপযোগী হয়ে উঠবো আমাদের জন্য, মানে খাবো আমরা এই ঠান্ডার সিজন। এখন আসলে কি বন্ধুরা, এই নিরামিষ নিরামিষ ভাত খাইতে গেলে কি আসলে যদি শাক সবজি হয় তাহলে কিন্তু আর কিচ্ছু লাগে না। শাক সবজি আর আলু ভর্তা যদি হয় তাহলে বেশ অনেকটা জমজমা আরাম করে সেগুলো মানে খাওয়া যায়। আর বিশেষ করে কি দেখো, এই যে পাটের জাগ দিয়ে শোলা বার করছে আমাদের বাড়িতে। শোলা দেখো, এই যে শোলা এখানে শুকানো হইতেছে। পাশাপাশি গরুগুলা শুয়ে রয়েছে ঘাস খাওয়া বাদ দিয়ে। আর বিভিন্ন ধরনের মানে পাখিগুলা আনাগোনা করতেছে। যে গাছের মধ্যে বট গাছ আছে, এখানে সামনে একটা বট গাছ। বেশ অনেকটাই ভালো পরিবেশ আজকে, দেখে খুব অন্যরকম মনে হয়, নিরিবিলি পরিবেশ। আর পাশে যে কলা সুপারি গাছগুলা গাড়া আছে এখান দিয়ে। বাড়ির পিছন সাইড, বাড়ির পিছন সাইডে চলে আসার পর ভাবলাম যে একটা ভিডিও করে নিয়ে যাব তোমাদের জন্য। দেখো এই যে ক্ষেতের মধ্যে, ক্ষেতের মাঝখানটা এখানে মানে এখানে যে আবাদ করছে মূলার আবাদ, আর পাশাপাশি আলুর আবাদ করছে এখানে বাড়ির থেকে পিছন সাইড এটা বাড়ির। বেশ অনেকটাই ভালো পরিবেশ। তার মাঝখানে চলে আসছি। দেখো এসে আমাদের বাড়ির দেখো এই যে পিছনে যে গরুগুলা একদম সুন্দর করে যে গাই পানায় নিল। গাই পানায় নেওয়ার পরে বাছুরের দুধ খাইতেছে, সেই পরিবেশটাই তোমাদেরকে দেখাইতেছি। খুব অনেকটাই সুন্দর পরিবেশ, নিরিবিলি পরিবেশ। বিকাল সময়, এখন সময় দুইটা আড়াইটা হইতেছে, এখনো ভাত খায়নি। আজকে ভোগ দিতেছে আমাদের পাশের বাড়ির একজন বৃদ্ধা ভোগ দিতেছে। তা ভোগ দেওয়ার পরে দামোদর মাস, কার্তিক মাস, ভোগ দেওয়ার পরে কিন্তু প্রসাদ খাইতে পারবো আমরা। সেটাই তোমাদের জন্য আজকে তুলে ধরলাম। আর বাড়ির পরিবেশটা এতটুকু।